সে। আমরা বলতে চাই, এখন যারা দাম্ভিকতার সহিত বলে, আমরা 17 বছরে কিছু খাইনি, সব ক্ষুধা এখন, তাদেরকে বলতে চাই, আপনারা শেখ হাসিনার দিকে তাকান। সে নিজেকে এমনভাবে তৈরি করেছিল, সে ভেবেছিল কোনোদিন বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে হবে না, কিন্তু ছাত্র জনতার এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এবং গণঅধিকার পরিষদ, এখানে যে নেতৃবৃন্দ আছেন, গণঅধিকার পরিষদ সব থেকে সম্ভাবনাময় দল। কিভাবে সম্ভাবনাময় দল? সব বক্তব্যে আমরা বলি, যদি গণঅধিকার পরিষদের প্রোডাক্ট যারা, তারা যদি উপদেষ্টা হতে পারে, তাহলে গণঅধিকার পরিষদ থেকে প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে। সম্ভব না? এরা আমরা তো প্র্যাকটিক্যাল বলতেছি, আমরা তো বানানো কোনো কথা বলতেছি না, আমরা সমাবেশে মুখরোচক কোনো কথাবার্তা বলতেছি না। এখানে গণঅধিকার পরিষদের যে প্রোডাক্ট, যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি আসিফ মাহমুদ, সে গণঅধিকার পরিষদ থেকেই তো সৃষ্টি হয়েছে ওদের। আসিফ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, গণঅধিকার পরিষদ সম্ভাবনাময় দল। এই কক্সবাজারে আপনাদেরকে এমনভাবে তৈরি করতে হবে গণঅধিকার পরিষদ, যে ডিসিএসপি তারা যদি মনে করে যে অন্য কোনো দলকে, শুধুমাত্র অন্য কোনো দলকে আমরা মূল্যায়ন করবো, আর কোনো দলকে দেখবো না, তাহলে বলবো পাশার দাম পাল্টে দিতে কিন্তু সময় লাগবে না। আপনারা সোজা হয়ে থাকতে হবে। গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দ, আপনারা সবসময় রাজপথে 5 আগস্টের আগে যেমন ভূমিকা ছিল, এখনো তেমন ভূমিকা রাখতে হবে। কারণ সংস্কার না হওয়া পর্যন্ত এই সংগ্রাম কিন্তু শেষ হয়নি। আমাদের এই সংগ্রাম চলবে। গণঅধিকার পরিষদ নেতৃবৃন্দ সবসময় রাজপথের দিকে চাঁদাবাজ, দখলদারিত্ব সবকিছুর বিরুদ্ধে কথা বলতে হবে। যদি এই চাঁদাবাজ, এই দখলদারিত্ব এদেরকে রুখে দেওয়া না যায়, তাহলে এই শহীদদের এই রক্তের ঋণ কিন্তু শোধ করা যাবে না। আমরা বলতে চাই, গণঅধিকার পরিষদ নেতৃবৃন্দ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে ঘোষণা দিয়েছি 300 আসনে প্রার্থী দেব, এই কক্সবাজারে যে কটা আসন আছে সে কটা আসন যেন গণঅধিকার পরিষদ লড়াই করতে পারে, সেইভাবে আপনাদেরকে তৈরি করতে হবে, সেইভাবে আপনাদের তৈরি হতে হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।